তো কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলছি। সিভিল ড্রেসে পুলিশ যাচ্ছে, পুলিশ হলো তাকে জিজ্ঞাসা করবে, কি বলছি বুঝতে পারছো না? যে সিভিল ড্রেসে আসবে তাকে বসিয়ে জিজ্ঞাসা করবে আপনার আইডেন্টি কার্ডটা দেখান, জিজ্ঞাসা করবে, you have to right. তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো সিভিল ড্রেসে যদি কেউ আসে, বলে স্যার আপনার আইডেন্টি কার্ডটা দেখান, আর কেন আমার এত রাতে বাড়িতে এসেছেন? ভিডিওটা অন করবেন, একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও না, কোনো কারণ ছাড়া তো কারো বাড়িতে আসে না, কেন এসেছেন? আর আর ভিডিওটা দাও। যেটা বলছিলাম, আজকে আমাদেরকে অশিক্ষিত করে শিক্ষা কেড়ে নিয়ে লাঠিয়াল বাহিনী করে রাখতে চাইছে। তাই বন্ধুগণ, সময় এসেছে দেশের যেখানে শিক্ষার পলিসি তৈরি হয়, যেখানে এডুকেশন পলিসি তৈরি হয়, সেই জায়গায় গিয়ে বলতে হবে রাজ্যের আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকী শিক্ষা নিয়ে আন্দোলন করছে, দেশের আইনসভার মধ্যে মেঘনাথ মাস্টার শিক্ষা নিয়ে আন্দোলন করবে, আর মধ্যিখানে আপনাদেরকে নিয়ে আমরা পথে ঘাটে আন্দোলন করব। সরকার বাধ্য হবে ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যারা বন্ধ করার পরিকল্পনা করেছিল ওই পরিকল্পনা থেকে পিছিয়ে আসতে। তাই বন্ধুগণ, এই নির্বাচনটা ছোট কোনো নির্বাচন নয়, এই নির্বাচনটাকে আপনাদেরকে অনেক ভেবেচিন্তে ভোট দিতে হবে। যদি আপনারা ইচ্ছা করেন আম খাওয়ার যদি ইচ্ছা যায়, গাছটা কি লাগাতে হবে? কি গাছ? আম গাছ। আর আমড়া গাছ লাগিয়ে আম খাওয়ার ইচ্ছা গেলে হবে ভাই? হবে না। যদি আপনারা চান, আপনাদের কণ্ঠ, আপনারা বঞ্চিত হচ্ছেন, আপনারা অত্যাচারিত হচ্ছেন, আপনারা নিপীড়িত হচ্ছেন, আপনারা শোষিত হচ্ছেন, তাহলে আপনাদের বলবো। তাই বন্ধুগণ, সময় স্বল্প, আমি আপনাদেরকে শেষ করার আগে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথা, এর পাকা রাস্তা তো, তারপরে এখানে আছে ভালোবাসার মানুষ জীবন দিয়ে দেবেন বলে আমার জন্য, আমাদের জন্য। তো আপনাকে যদি কালকে বলি এখানে আমি ধান গাছ বপন করব, সম্ভব হবে? হবে ভাই? হবে কি? স্বাভাবিকভাবে হবে না। তাহলে কি করতে হবে? এখানকার এই পিস তুলে ফেলতে হবে, ধান চাষের জন্য যে উর্বর মাটি আনতে হবে, তারপরে কি করতে হবে? নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, রুইতে হবে, তারপরে টাইম দিতে হবে, ধান বড় হবে, তারপরে ধান হবে, গাছ বড় হবে, ধান হবে। মোটামুটি এক দু এখন এক দেড় বছরের খেলা আছে এখানে যদি চাই। পশ্চিম বাংলাতে এই বিজেপির রমরমা উনিশশো আটানব্বই সালের আগে ছিল না। যতবার বিজেপি পশ্চিম বাংলায় জায়গা করতে চেয়েছিল, ভোটাররা স্প্রে মেশিন মেরেছে আর বিজেপিকে বাংলা থেকে মুছে দিয়েছে, পারেনি। এই শওকত মোল্লা সাহেবের দলের নেত্রী, বর্তমান শওকত মোল্লা সাহেবের দলের নেত্রী, কারণ শওকত মোল্লা সাহেব তো সিপিএম ছিল, এখন তো তৃণমূল হয়েছে। আগামীকাল বিজেপি যদি কোন রকম ভাবে চলে আসে, আগামীকাল ইনি বিজেপি হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নাই, কারণ ইনি এনার ক্ষমতার জন্য।
তো বর্তমান শওকত মোল্লা সাহেবের নেত্রীর হাত ধরেছিল বিজেপি উনিশশো আটানব্বই সালে। তার আগে বিজেপি দেখলো পশ্চিম বাংলায় চাষ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারছে না বিজেপি, পশ্চিম বাংলায় বিজেপি দাঁড়াতে পারছে না। তাহলে কি করতে হবে? কাউকে দিয়ে জমিটাকে রেডি করতে হবে। আমি চ্যালেঞ্জ করছি, আমার ভিডিও রেকর্ড হচ্ছে, এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ক্যামেরাম্যান এসে বসে আছে। আমি যদি একটা ভুল কথা বলি, এটা মনে রাখবেন, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি কিন্তু আমাকে ছাড়বে না, এটা মনে রাখবেন। তা আমি চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিম বাংলায় বিজেপি দেখলো তার চাষ করতে হবে, এক্ষুনি সে পারবে না নিজে থেকে, চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জিকে দিয়ে চাষের উপযুক্ত মাঠ তৈরি করার জন্য কংগ্রেস থেকে ভেঙে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি হলো, বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হলো। আর সে বিজেপি নাকি বলছে আজকে, সেই তৃণমূল নাকি বলছে আজকে বিজেপিকে আটকাবে, ঘোড়ার ডিম আটকাবে। ও আটকাতে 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 কি দেখলাম, আঠারোটা এমপি ঘরে ঢুকিয়ে দিল, সাতাত্তরটা এমএলএ ঢুকালো, এবারে সবটাই দিয়ে দেবে, বাংলাটাই দিয়ে দেবে ওরা। বুঝতে পেরেছেন? বিজেপির গর্বে যে তৃণমূলের জন্ম, উনিশশো আটানব্বই সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে, সেই তৃণমূলের নেতারা নাকি আমাকে এখন জ্ঞান দিচ্ছে। ওদের বলবো একবার নিজের অবস্থানটা ক্লিয়ার করো। তাই বন্ধুগণ, এটা জায়গাটা যেমন চাষ করতে গেলে এক দেড় বছর টাইম লাগে, ঠিক পশ্চিম বাংলায় বিজেপিকে নিয়ে এসে হই হই করবে, বিজেপির ভোট ব্যাংক তৈরি করার জন্য তৃণমূলকে দিয়ে চাষ করিয়েছিল। আজকে বিজেপির যে রমরমা যেটাই দেখছেন না কেন, সেই বিজেপি আসার জন্য তৃণমূল সব থেকে বেশি দায়ী। আর তারপরে বলবো, এটা অস্বীকার কেউ করতে পারবে না, ওই রামের বামের ভোট রামে যাওয়ার ফলে এটাও কিন্তু বিজেপির আজকে রমরমা। তাই বলছি, ভোট নষ্ট করার দরকার নয়। আপনাদের মূল্যবান ভোট জুন মাসের এক তারিখে খাম চিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান। দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছিয়ে বর্গের মানুষের যে অধিকার আজকে বঞ্চিত হচ্ছে সেগুলো সুনিশ্চিত করব। তবে একটা কথা বলি, কেউ যদি মনে করে বিজেপি এসে শুধু মুসলমানদের সমস্যা হচ্ছে, সে কিন্তু তথ্য জানে না। তথ্য তুলে দেখুন, এই দশ বছরে বিজেপি ক্ষমতায় থাকার পরে সব থেকে বেশি অত্যাচারিত হয়েছে আমার দলিত সমাজের মা বোন বাপ ভাইরা। তথ্য তুলে দেখুন, এই বিজেপির আমলে সব দ্বিতীয় সর্বোচ্চ অত্যাচারিত হয়েছে আদিবাসী সমাজের মানুষেরা, তারপরে মুসলিম সমাজ হয়েছে। কেউ যদি ভাবেন বিজেপি মুসলমানদের ক্ষতি করছে, শুধু মুসলমানদের ক্ষতি করছে না, বিজেপি দেশের ক্ষতি করছে। দু হাজার চোদ্দ সালের আগে বলেছিল শুভেন্দু অধিকারীদের বর্তমান সরকার, কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। আমি তো ভেবেছিলাম অন্তত দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জির নাটকটা ছিল, ওটা নাটক, এটা হয়তো সত্যি হোক, আমার অন্তত হিন্দু ভাইরা উপকৃত হোক। হিন্দু ভাইরা তো আমাদের পরিবারের বাইরে নয়, আমাদের তো পরিবারের তারা একটা অংশ। কিন্তু কি দেখলাম, হিন্দুকে বাঁচানোর নাম করে আসলো ক্ষমতায়, আমার পাড়ার রাম কাকার অবস্থা তলনিতে চলে গেছে, কিন্তু অমিত শাহজির ছেলে জয় শাহজির বিজনেসে পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়ে গেল। আর আমার পাড়ার সরস্বতী মায়ের ছেলের চাকরিটা মমতা ব্যানার্জি সরকার চুরি করে নিল, সেই অর্থে কিছু বলছে না বিজেপি সরকার। দু হাজার এগারো সালে কি বলেছিল? মুসলমান বিপদে আছে। খুব ভালো কথা, ভাবলেন মুসলমান উদ্ধার হবে, কি লাভটা কি হয়েছে? উদ্ধার হয়েছে? এই আপনারা এখানে বিভিন্ন অঞ্চলের মানুষ আছেন, বাজারে আছেন, একটা মানুষ আমাকে বলুন, এই তেরো বছরে আপনাদের এলাকায় নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে বলতে পারবেন? হয়নি। লিগাল ইললিগাল মদের দোকান শওকত সাহেবদের সরকাররা চালু করে দিয়েছে এগারো বছরে, তেরো বছরে। তেরো দু হাজার এগারোতে বলেছিল মুসলমানদের উদ্ধারে এসেছে, উদ্ধার করেনি। মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির সম্পত্তি রকেট গতিতে বেড়েছে, আর পাড়ার রহিম চাচার অবস্থা তলনিতে চলে যাচ্ছে। তাই সময় এসেছে, এদের ফাঁদে পা দেওয়ার দরকার নাই। একজন হিন্দুকে উদ্ধার করবে বলেছিল, একজন মুসলমানকে উদ্ধার করবে বলেছিল। ভোটের সময় বড় তিলক কেটে বড় হিন্দু সাজছে, ভোটের সময় মাথায় হিজাব পরে মাথায় টুপি দিয়ে হাজি রুমাল চাপিয়ে বড় মুসলমান সাজছে। আমি তো বলি, ওরে বড় হিন্দু বড় মুসলমান সাজতে হবে না, আপনারা মানুষ সাজুন, মানুষ থাকুন আর মানুষের হয়ে কাজ করুন। হিন্দু মুসলমান সাজছে, যারা ধর্মের নামে ভোট দেয় তাদেরকে প্রত্যাখ্যান করুন, তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। পরিশেষে আবারও বলবো, কাপ্পা পার্টি উদ্ধারেরও লড়াই চলবে। তাই বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরিশেষে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো, যাদের প্রচেষ্টাতে আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে। মিডিয়ার বন্ধুদেরকে জানাবো এবং আবারও ধন্যবাদ জানাবো, সংগ্রামী অভিনন্দন জানাবো আজকের এই জন নির্বাচনী সভায় যারা এসে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে, যারা বিভিন্ন হুমকি চুমকিকে উপেক্ষা করে। আর প্রশাসনের বন্ধুদের বলবো, এখানে একটা অবজেকশন আসলো, আপনারা একটু খেয়াল রাখবেন। হয়তো পুলিশ পরিচয় দিয়ে সিভিলে গুন্ডা মস্তানরা গিয়ে হয়তো বলতে পারে, আপনাদের নাম করে হয়তো মানুষকে হুমকি চুমকি দিতে পারে। এটা নিশ্চিতভাবে আপনারা নোট করুন, আপনারা দেখুন, আপনাদের হাতে ল অ্যান্ড অর্ডার আছে, আর কলকাতা পুলিশের সুনাম আছে, সেই সুনামটা ধরে রাখাও কিন্তু এখন একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার। কারণ এই শওকত মোল্লা টাইপের নেতারা পুলিশের হয়তো যে ধারকেও ভোতা করে দিতে পারে, কারণ তারা সবসময় অন্যায় পথ অবলম্বন করে, সেগুলো মাথায় রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু আমি একটা জিনিস জানতে চাই, কোনোদিন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির লড়াই হতে দেখেছেন? দিলীপ ঘোষ কুণাল ঘোষের লড়াই হতে দেখেছেন? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, ফিরহাদ হাকিম, অধীর রঞ্জন চৌধুরী, শোভন বাবু, এদের লড়াই হতে দেখেছেন? এদের লড়াই হতে দেখেনি। লড়াইটা কোথা হচ্ছে? বুথ স্তরে মানুষের মধ্যে মারামারি হচ্ছে। আমি প্রতিটা রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেব, ভোট আসবে ভোট যাবে। নেতারা এমপি হয়ে গেলে মাসের শেষে মোটা অংশের সাম্মানিক ভাতা পাবে, পাঁচ বছর শেষে কি পাবে? একটা মোটা অংশের পেনশন পাবে মাসে মাসে। কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। তাই অনুরোধ করছি, মমতা ব্যানার্জি সব থেকে যার বিরুদ্ধে বেশি বলে তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যাকে কম্পার্টমেন্টাল সিএম বলে খিল্লি করে, সেই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি ডেকে যদি পার্লামেন্টে রাজ্যের আইনসভার মধ্যে চা খাওয়াতে পারে, সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, তারা এক রাগে এসি রুমে বসে যদি চা খেতে পারে, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ সিপিএম এর তৃণমূলের নেতা, বিজেপির নেতা যদি এসি রুমে বসে কেক কাটতে পারে, চন্দননগরে কেন কে কি রাজনীতি করবে, চন্দনেশ্বরে কেন মারামারি হবে? আমি প্রত্যেকের প্রত্যেকের কাছে অনুরোধ করছি, ভোট আসবে ভোট যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে জড়াবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবে। আমি এখানে পুলিশের বন্ধুরা যারা আছেন, ট্রাফিক তারা কন্ট্রোল করছে, আপনারা অযথা রাস্তা জ্যাম করবেন না, তাড়াতাড়ি চেয়ারগুলো গুছিয়ে দেন। প্রোগ্রাম আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করে দিন। পুলিশ বন্ধুদেরকে সহযোগিতা করুন। আমি প্রশাসনের বন্ধুদের বলবো, একটা মিনিট দুটো মিনিট গাড়িটাকে একটু বন্ধ করে দিলি, দুটো মিনিট গাড়িটাকে বন্ধ করে দিলে এখানকার ভিড়টা ডিসপ্যাচ হয়ে যাবে। এ ভাই, আপনারা এখানে ভিড়টা খালি করে দিন, ভিড়টা খালি করে চেয়ারটা গুছিয়ে দিন। হ্যাঁ ভালো থেকো ভাই সব। হ্যাঁ বসে।